ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হয়ে ভাবুক মনে একা একাই দাঁড়িয়ে আছেন ওপেনার সৌম্য সরকার। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে এবং টি-20 সিরিজকে সামনে রেখে সাগরিকায় অনুশীলন চলছে বাংলাদেশ দলের, কিন্তু নেটে ব্যাট করার জন্য এখনও ডাক পড়েনি এলিগ্যান্ট এই ব্যাটারের। এদিকে জাতীয় দলের নিয়মিত ওপেনার তানজিদ তামিমের সঙ্গী হয়ে সেন্টার উইকেটে ব্যাট করছেন জাতীয় দলের বাইরে থাকা আরেক ওপেনার নাইম শেখ। অপেক্ষার প্রহর শেষ হলে খানিক পরেই নেটের ডাক পড়ে সৌম্যর। একটা লম্বা বিরতির পর জাতীয় দলের খুব কাছে চলে এসেছেন নাইম শেখ। চট্টগ্রামে অনুশীলনে ব্যাটিং করেছেন সেন্টার উইকেটে। শুরুতে কিছুটা অনিয়ন্ত্রিত ব্যাট করলেও ধীরে ধীরে গুছিয়ে নিয়েছেন নিজেকে। আসছে ২৩ এবং ২৫ জুন দুইটা প্রস্তুতি ম্যাচে ব্যাট হাতে নিজেকে মেলে ধরতে চান নাইম। কোনো কারণে সৌম্য সরকার পা হরকালেই ওয়ানডে স্কোয়াডের ডাক চলে আসতে পারে নাইমের। বলা যায় চট্টগ্রামে সৌম্যর জন্য অপেক্ষা করছে অগ্নিপরীক্ষা, অন্যদিকে সাগরিকা অপার সম্ভাবনা নিয়ে অপেক্ষা করছে নাইম শেখের জন্য।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
জাতীয় দলের ওপেনিং স্লটে চলছে তুমুল প্রতিযোগিতা, হোক সেটা ওয়ানডে কিংবা টি-20 ফরম্যাট। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের বিপক্ষে যে একটা ম্যাচে খেলার সুযোগ হয়েছিল সৌম্যর, সে ম্যাচেও হতাশ করেছিলেন তিনি। আউট হয়েছিলেন মাত্র ০ রানে। অবশ্য এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের শেষটাই ৭০+ রানের একটা ইনিংস ছিল সৌম্যর। একই সিরিজের আগের দুই ম্যাচে করেছিলেন ১৯ এবং ২ রান। ওয়ানডে ফরম্যাটের বিবেচনায় সৌম্য এখনও টিকে থাকলেও ছিটকে গেছেন টি-20 সিরিজের ভাবনা থেকে। সম্প্রতি শেষ হওয়া ইউএই এবং পাকিস্তান সিরিজে পাওয়া সুযোগ কাজে লাগিয়ে ওপেনিংয়ে সেই জায়গাটা দখল করে নিয়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। তাই চট্টগ্রামের দুইটা প্রস্তুতি ম্যাচেই জ্বলে উঠতে হবে সৌম্যকে, জাতীয় দলে নিজের জায়গা টিকিয়ে রাখতে হলে। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে জাতীয় দলের স্কোয়াডে ডাক পেতে পারেন নাইম, এমন খবর বাতাসে ভেসে বেড়াচ্ছে জোরালোভাবেই। কেননা গেল ডিপিএলে প্রায় ৬২ এভারেজে ১১ ইনিংসে ৬১৮ রান করেছেন নাইম, যেখানে ছিল দুইটা সেঞ্চুরি এবং দুইটা হাফ সেঞ্চুরির ইনিংস। নাইমের স্ট্রাইক রেট নিয়ে যেখানে সবচেয়ে বেশি সমালোচনা হয়, গেল ডিপিএলেই প্রায় ১২২ স্ট্রাইক রেটে খেলে নাইম প্রমাণ দিয়েছেন নিজের ব্যাটিংয়ে কতটা উন্নতি এনেছেন তিনি। এবার চট্টগ্রামে দুইটা প্রস্তুতি ম্যাচই নাইমকে এনে দিতে পারে সুযোগ। ব্যাট হাতে জ্বলে উঠতে পারলেই ডাক চলে আসতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডেও। Kawsar Shanto, Cricfrenzy.